গাইস, আমরা এখানে আমাদের প্রোফাইলে ঢুকে দেখি 60 লেভেল হতে আর মাত্র 38 লাগে। তো গাইস, আমরা আমাদের 60 লেভেল করার উদ্দেশ্যে বদলা ছুটন আর প্রো জেহাদকে ডেকে নিই। তো এখানে আমি জোন পুষার থেকে হয়ে যায় রাশার। তো রাশ করার উদ্দেশ্যে নিয়ে দিয়ে দিই ম্যাচ স্টার্ট। তো হয়ে গাইস, এখানে ম্যাচ স্টার্ট হয়ে গেল। আর আমরা এখানে বিনা টিকিট আর পাসপোর্ট ছাড়া চলে যাচ্ছি পিকেতে এনিমি মারার উদ্দেশ্যে। আজকে সব পিকের সব এনিমি মাইরা আলামু।
Head there.
তো গাইস, আমরা এখানে পিকে নেমে পড়ি, MP40 পেয়ে যাই। সামনে দিকে এনিমি, ওদিকে যাই মারার জন্য। এনিমি কই এনিমি? হালার পুত, কোথায় তোরা? সব কটারে মাইরা ফেলবো আজকে। শটগান পেয়ে যায় এখানে, এখন তো এনিমির হালুয়া বার হয়ে দিব। এই নে, শটগান দিয়ে শট খা। তো গাইস, আমরা এটাকে ক্লিয়ার দিয়ে এসে দিকে দেখি চাচা, এই চাচা দাঁড়াও, কই যাচ্ছ? এই নেই চাচা, বউ বাচ্চা কেমন আছে? আরে মরে নাই, এ নাও, এখন মরছে হালার পুত। ওমা, হেন্ডিশন মারে আবার, আমার সামনে হেন্ডিশন মারে হালার পুত। এখানে আমার পিকে সব এনিমি মারা বাকি আছে। আরে, এটা তো আমার মাথা খুলে পকেটে নিয়ে নিছে এনিমিটা। সাথে সাথে আমাকে আপলোড করে দেয় আমার টিমমেটরা। এদেরকে মারার উদ্দেশ্যে সব কটারে মারবো, পিকে গিয়ে এক একটা খুঁজে খুঁজে মারবো। হালার পুতেরা কত বড় সাহস আমাকে মারছে। সামনে আছে তারা, বটের বাচ্চাদের এখন মারবো। কত বড় সাহস আমাকে মারছিস তোরা, তোদেরকে দেখাতে হবে মজা। ইয়ে না, হেডশট খা।
मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
তো গাইস, এখানে আমাদের বদলা ছোটন আমাকে রিভাইভ করে দেয়। আমরা এখানে পিকের উপরে নামি, পিকের উপরে নেমে দেখি আরেকটা এনিমি। আরে এই চাচা, কি করতেছো? পিছে তো দেখো, এনিমিটা ডাইরেক্ট সামনে শুয়ে শুয়ে এনিমি মারতেছিল।
Triple kill.
পিকের থেকে নেমে এনিমির উপরে করতে যায় রাশ, যার এনিমি আমাকে করে দেয় সর্বনাশ। এখানে দেখো বদলা ছোটন কি করে ওয়াল না ভাইরা। আমার রিভাইভ করতে করতে এনিমি আমাকে ক্লিয়ার দিয়া দে। আর এখানে আমাকে চাঁদ উদ্দেশ্যে পড়াইয়া দেয় এনিমিরা। ইয়ে দেখো, 18 মাইনাস। এখানে আমাদের টিমমেটরা সব মরে যায় এক এক করে এনিমির হাতে, ওদের জন্য 18 মাইনাস খাইছি। আর এখানে এখন হয়ে যাবে 60 লেভেল ডান। 10টা কাস্টম দিবে একদম। এই যে দিয়ে দিছে 10টা কাস্টম কার্ড। গাইস, একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও সবাই দয়া করে। গাইস, সবাই ভালো থাকিও। আল্লাহ হাফেজ।